সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু এসেছি সেই মির্জাপুর থানাধীন বাঁশতলী ইউনিয়নের মোতারচালা এলাকায়, যেখানে ইউনুস আলী নামের যে ভাই, তিনি তার অন্য দুই ভাইয়ের জমি তিনশো শতাংশ জমি আহ জোর করে খাচ্ছে। এমন অভিযোগের ভিত্তিতে আমরা এসেছি। খালাম্মা, ইউনুস কাকা তো আপনার স্বামী, তাই না? আহ, তো এই যে যে আপনার দুই ভাস্তি এবং এক ভাইস্তা যে অভিযোগ, এবং আমি একটা প্রতিবেদনও করেছি, এটা তো আসলে সবারই বয়স হয়ে গেছে, এটা আপনি কি জানেন যে এটি আপনারা কি কিনে নিছেন নাকি এমনি এমনি জোর করে খাচ্ছেন? এটা যদি একটু বলতেন।
না না বাবা, আমি কই, আমি শুনি না যে ই এই জায়গার কোনো কাগজপাতি কাগজপাতি নেই।
হ্যাঁ বলেন।
আপনি করেন কেন?
হ্যাঁ
এই জায়গার কোনো কাগজপাতি নেই না।
হ্যাঁ,
এই আমরা এই সরকারের জায়গায় বসবাস করবানছি। এই এলাকাবাসী আমার কাছে কি শুনবান, এই এলাকাবাসী সবার কাছে আপনি যাই না দেখেন যে এই জায়গার কোনো কাগজপাতি আছে কি
আচ্ছা, এই জায়গার কোনো কাগজপাতি নাই?
না।
আচ্ছা,
এই জায়গার কোনো কাগজপাতি নেই।
তাহলে কাগজপাতি না থাকলে এই চারজন সন্তানের তো চারজনই ভাগ করে খাবে, আপনারা একাই যদি খান, এটা তো এটা তো অন্যায় না বলেন?
না।
যার ঘরে চারটা সন্তান, তার কাছে যদি সরকারি কোনো জমি থাকে, সরকারি কোনো কিছু থাকে, সেটার ভাগিদার তো তার চার সন্তানই ভাগিদার নাকি?
কখন সেটা তাহলে আপনারা আইবেন, তাহলে কইলে তাহলে আমি
আপনাদের ফোন নাম্বার নাই খালাম্মা, থাকলে আমি বলে আসতাম।
আমি তো
আমার সাথে আপনার এক ছেলে মনে হয় যোগাযোগ করছিল, যাওয়ার কথা ছিল, পরে আর আমিও আসলে সময় দিতে পারি না, বিভিন্ন জায়গায় যাই। আহ যদি তারা লিখে না দিয়ে থাকে, আপনার আপনাদের এই দিক থেকে বলা হয়েছে যে সে চাঁদনি এবং আরেকজন জানে কে, চাঁদনি আর আরেক নাম কে, পারভিন এবং চাঁদনি আপনাদের লিখে দিছে, এই কথা বলে একটা দলিল দেখাইছে এক চাচাকে, লিখে দেয় নাই, তাই না?
কাগজই নেই, তারা লিখে দিব কইলে। না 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 পাগল, ও সমস্ত কথা না না।
লিখে দেয় নাই। আমরা মুরব্বী একটু কথা বলতে পারবেন ওইদিকে?
ওর কথা দুই দিন ধরে না, দুই দিন ধরে একবার খালি কথা।
হ্যাঁ, আসলে আসলে মুরব্বী আমরা কিভাবে ই করবো আসলে। আসসালামু আলাইকুম কাকা, এই যে আপনার দুই ভাইস্তি পারভিন এবং চাঁদনি আমার অফিসে গেছিল যে আমার চাচা আমার আমাদের বাবার সম্পত্তি দেড়শো শতাংশ জমি দিতেছেন, আবার সৌরভ নামের আরেক ভাতিজা আজকে আসছে, তার তার জমিটাও আপনারা দিতেছেন না, আসলে কেন দিতেছেন না গো কাকা?
হুম।
কেন এটা কি আপনার ভাইয়েরা আপনার লিখে দিছিল তাদের অংশ?
না, এই জায়গার কোনো কাগজপাতি নেই,
লিখে দেয় নাই, তাই না? একটু মুখ দিয়ে একটু বলেন, লিখে দেয় নাই, লিখে দেয় নাই।
কাগজপাতি নেই বাবা।
তাহলে আপনার ছেলেরা দিতেছে না, তাই তো? এখন দেখেন আপনার বয়স হয়ে গেছে, মানুষের মৃত্যুর পরে তো হিসাব নিকাশ তো হবে, এটা তো বিশ্বাস করেন, তাই না?
এই জায়গার কোনো কাগজপাতি না থাকলে
এখন কম বেশি করে যাই হোক আপনারা নিজেরা সমাধান হলে মানে তাহলে আর এখানে মানে আপনারা বৈশা কম বেশি করে সমাধান করলে এটাই ভালো হবে না কাকা? এটাই ভালো হবে। আপনি তো ছেলের বউ, তাই না?
উনি তো বলতেছে এটাই ভালো হবে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা এক ভাবিকে দেখতে পাচ্ছি, যিনি সে কথা বলতে নিলেও তিনি কথা বলতে দেন না। একটু দেখে তো ভাবি, ভাবি আপনি বলেন তাহলে।
না, আমি কি কম, আমার বিয়ে হয়েছে কতদিন ধরে, আমি তো কি না সে কি কথা বলতে পারে না?
না, আপনি তো তারে কথা বলতে দিতেছেন, সে মুরব্বী মানুষ, কথা বলতে দিতেছেন না। না, আপনি ধাক্কা দিলেন কেন তাকে?
হ্যাঁ, ধাক্কা দিছি, এই যে হাতটা এই সাইডে পড়ে যাবেন সেটাই ধাক্কা দিছি।
কেন? না না না, আপনি ধাক্কা দিচ্ছেন, সে বলতে নিছিল।
আমার কথা শুনেন, হুম
আপা শোনেন,
আপা শুনেন, আমার কথা শুনেন ভাই, আমার বিয়ে হয়েছে কয়দিন?
আপনার আপনার শ্বশুরের বয়স হয়ে গেছে, সেই সম্পত্তিটা আপনারাই ভোগ দখল করবেন, কিন্তু সে অন্যায়ের জন্য তার কবরে শাস্তি পাক, সেটা কি ভালো হবে আপনাদের জন্য?
হ্যাঁ হুম আমার কথা শুনেন, হ্যাঁ আছে।
আপা আমাকে ধাক্কান কেন? আপনি এই কথা বলেন, এটাই কথা বলেন,
আমি কি কমু দেখেন না, আমার বিয়ে হয়েছে কয়েকদিন ধরে, আমি কি জানি যে হ্যাঁ কি না
একটু ফোন দেন আপনি। না তাহলে আপনি তো ওখানে যাওয়ার কথা না, সে তো কথা বলতেছে, বলতেছে, আমার এখানে রেকর্ড আছে, কথা বলতেছে, সে আস্তে কথা বললেও আমরা শুনতেছি, কিন্তু
না হ্যাঁ বলতাছে না তো, হ্যাঁ তো কথাই কই হার না। শুনেন গাধি কয়নি কোন হাতটা একটু দইসা পড়ছে, শুনেন দইসা পড়ছে, তাই আমি হাতটা একটু টান ধাক্কা দিয়ে দিছি।
আপনি তাকে তো ধাক্কা দিলেন, বয়স্ক মানুষ, তাকে আপনি ধাক্কা দিলেন। আমরা তো শুনলাম যে এই জমির মালিক আসলে আপনারাই নাকি প্রথম যায় একটু দাঙ্গা ফ্যাসাদের চেষ্টা করেন। অন্যায় করাটা কি আসলে আপনাদের ভাগের তো পর্যাপ্ত আছে, অন্যের জমিটা খাওয়া এটা কি আপা বলেন, এটা কি ঠিক? মৃত্যুর তো গ্যারান্টি নাই, পৃথিবীতে আগে আসার সিরিয়াল আছে কিন্তু মরে যাওয়ার সিরিয়াল কিন্তু নাই। আপনারও তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, পারে না আপা? বলেন, পারে না না পারে? সুপ্রিয় ভাই বোনেরা, আমরা এই বাড়ির যে ভাইদের পেলে হয়তো আমরা তাদের সাথে কথা বললে ভালো হতো। কোথায় আছে ভাই? কোথায় আছে আপনার হাজবেন্ড? কোথায়? ঢাকা থেকে। একটু ভাইয়ের নাম্বারটা একটু দিবেন, আমি একটু ফোনে কথা বলতাম। ভাইয়ের নাম্বারটা দিলে একটু ভাইয়ের সাথে কথা বলি ভালো হবে। কি তোমার আব্বু, তাই না?
ভাইয়ের নাম্বার হইলো ওই যে ভাইয়ের চার্জ শেষ হয়ে গেছে।
চাচা, তোমাদের বাড়ি কোথায়? তাহলে তোমার আব্বু কোথায় থাকে? বিদেশ থাকে। তোমার আব্বু হয়তো আমার ভিডিও দেখে, ঠিক আছে? খালাম্মা, আমরা আসছিলাম জানার জন্য যে পারভিন এবং চাঁদনি আপনাদের জমি লিখে দিছে কিনা, আপনারা না করলেন, আলহামদুলিল্লাহ। কারণ তারা সিগনেচার যদি না দিয়ে থাকে সেই দলিলের কথা বললে আপনাদের জেল খাটতে হতো হতো কারণ জাল দলিলের জন্য এটা কঠিন শাস্তি। আপনার কথা আমি সন্তুষ্ট। দলিল যদি আপনার ছেলেরা বানিয়েও থাকে সেটা সেটা আপনারা না করছেন না, আপনাদের আর এক ভাইকে দেখাইছে, সে বলছে যে হ্যাঁ দলিল দেখাইছে, এফিডেভিট দেখাইছে।
দূর পাগল, দূর পাগল। কি কথা কইছে?
আমার ঘর খুব দুজনের জায়গা যে ওই আমরা
মুরব্বী, আমি
ফুবুকো জায়গার কথা কইছে,
সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে অপরাধ প্রকাশ চ্যানেল যেখানে যায়, যদি নিজেদের সম্মান রক্ষার্থে আমরা ফিনিশিং অনেকটা দেখাতে পারি না, সেটি হলো দুই পক্ষ যদি মীমাংসা হয়ে যায় তখন কারো সম্মান হানি করার করি না।
স্যার, এটা হইলে ফুবুকো জায়গার কথা বলছে।
আচ্ছা, আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন। নাম
আমি, আমার নাম আনোয়ার।
আমি ধরছি আনোয়ার।
হ্যাঁ,
এই ইউনুস কাকা কি লাগে আপনার
আমার নানার সম্পর্ক।
সম্পর্ক? না না, তার মানে আপনার মা জমি লিখে দিছে তাদের?
না না, আমি তো জমির মালিক না।
আপনার মা লিখে দিছে?
ওই আমার মা হইলো হ্যার বাগ্নি, এই ইউনুস মুরব্বীর বাগ্নি আমার মা, এই হিসাবে হ্যাঁ নানা নাকি।
আচ্ছা, নানা লাগে। কিন্তু জমি সৌরভের মা দিল টাকা, বাবা দিল টাকা, সেই জমি লিখে নিল হলো ইউনুস কাকার সন্তান।
আমার বাড়ি বাড়িতে আমার এখানে না, আমি এই জমির বিবরণ আমি বলতে পারবো।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি আমার আরো চার কিলো পশ্চিমে।
আজকে এখানে আসছেন সংবাদ পেয়ে?
না, এই আপনাদের সাথে আসছি আর কি।
আমাদের সাথে আসছেন। আপনি কি মনে করেন যে দুই ভাইয়ের সম্পত্তি যে আসলে কাকার যে অবস্থা, সে তো সম্পত্তি আত্মসাৎ করার কথা না, শেষ বয়স, তাই না?
হ্যাঁ, না, এরা তো অস্বীকার করতেছে, আত্মসাৎ করবো না।
করবো না, আলহামদুলিল্লাহ করবো। আমি এসে দেখছি করবে না, সন্তানরা হয়তো একটু ভুল পথে রয়েছে, সেটাকে আপনাদের উচিত না যে বুঝিয়ে যার যার জমি বুঝিয়ে দেওয়া, তাই না?
হ্যাঁ, না, আমি এখনো হ্যাঁ বলছি, হ্যাঁ বলছে যে না, এটা ওগো পেত্ত যেটা ওগো দিয়ে দিব, ওটা আমরা নিব না বলছে, আমার কাছে বলছে।
বলছে খালাম্মা,
হ্যাঁ, আমার সম্পর্ক বোন নয়,
খুব আমরা খুব খুশি হলাম যে এই কথাটা বলছেন।
আমার কাছে বলছে
যদি আপনার ছেলেরা বাধা দেয়, আপনার ছেলেরা এখানে আমরা আসলে দাঁড়াইতে পারবে না, কারণ জমির মালিক আপনারা, তারা অন্যায় করে আপনাদের পাপের শাস্তি দেবো, সেটা তো আমরাও তো সন্তানের মতো, শত শত সন্তান আসবে আপনাদের, আপনারা দেবেন তো তাদের পাওনা জমি দেবেন তো?
যদি তারা এটা সরকারের জমি না, আমি তো দেহাম না।
না তাহলে তো আপনারাও পান না।
না বাবা, রেকর্ড আছে যে আমার রেকর্ড বাষট্টি আছে।
ওটা বললে তাহলে এখানে গুচ্ছগ্রাম করে যাওয়া, ওইটা ওইটা করে দেবো আমরা তাহলে। খালাম্মা,
হ্যাঁ, ওয়ান বাই চারটে চারটে সমান মালিক,
আচ্ছা থাকলে
চারটে ভাই সমান মালিক,
তাকে বুঝিয়ে আপনারা
আচ্ছা
তাদের অংশ আপনারা দেবেন তো?
এমনিও নিতে পারবেন।
খালাম্মা
দেখেন আমি কি
হ্যাঁ, আমার কাছে যা কইছেন ওইটাই।
একটু এদিকে যাও, আমরা মূল মালিক এখনো বেঁচে আছে আমরা। কাকা, আমি আপনার ছেলের মতোই, আল্লাহ আপনার হায়াত দিক।
হুম
আহ এই যে যে আপনার আহ ভাতিজি পারভিন এবং চাঁদনি, তাদের তো আসলে বিয়ে হয়েছে, বিয়ে না হলে একটা বিষয় ছিল, তাদের স্বামী তারাও তো চাবে যে তাদের হক বুঝে পাক, তাই না?
হুম হুম হুম
এখন এই যে তাদের ভাগের যে সম্পত্তিগুলা, সেটা আপনার জীবিত অবস্থায় যদি দিয়ে যান এটা সবচেয়ে ভালো হবে, এটাকে আপনি রাজি আছেন
হুম আমি
কাকা? না, যদি না দেন সেটাও বলেন যে না দেব না, তাহলে আইনগত ব্যবস্থায় আমরা সেটি কোর্টে মামলা করা, কিংবা তারা যদি তাদেরটা নিতে এসে কোনো দাঙ্গা ফ্যাসাদ হয় সেটার জন্য আপনারা তারা দায়ী থাকবেন, আমাদের কিছু করার নাই।
ও
তাদের পাওনা জমি তাদেরকে দিবেন কে দিবেন না এটা একটু প্লিজ বলেন।
আমরা থাকি খাস জায়গায়।
খাট জায়গায় থাকেন। এই খাট জায়গা তো আপনি একা খাইতে পারেন না, আপনার তিনটা ভাই, তারাও তো এটার অংশীদার নাকি কাকা?
এই যে।
এখন তো আপনার অনেক বয়স হয়েছে কাকা, এই সম্পত্তি আপনি কি করবেন?
হুম হুম হুম
এখন আপনার তো আপনার এখন উচিত তো মানে দোয়া কালেমা কিংবা কবরের জন্য যেটা করা, এখন দুনিয়ার জন্য তো কিছু করা আমার মনে হয় যে এখন প্রয়োজন নাই।
হুম
আল্লাহর রহমতে ছেলেরাও ভালো আছে, তাই না?
হুম
যদি না দেন বলেন, আপনার বাতিজিদের বা বাইশটা সৌরভের দাবি যে ওইদিকে যাও, তাদের দাবি যে তাদের তিনশো শতাংশ জমি আত্মসাৎ করে বসে আছেন, আপনি দিচ্ছেন না কাকা। তাদের জমি কি যদি তারা পায় দেবেন কে দেবেন না, এক কথা বলে দেন কাকা।
হুম হুম
কাকা
হুম
যদি বলেন তাহলে সামাজিকভাবে আপনারা বসে এটা সমাধান করবেন, আপনাদের সম্মান নষ্ট হোক সেটা আমরা চাবো না কখনো। এভাবে আপনার সাথে কথা বলা ঠিক না, কিন্তু জমির মালিক আপনি, আপনার মুখ দিয়ে আমরা আমাদের একটু জানতে হয়।
হুম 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 যাবো না, যাবো, আমার ভালো লাগে না।
দেবেন না কাকা? কাকা হ্যাঁ আচ্ছা আমরা চলে যাবো। তো তাদের যে জমি সামাজিকভাবে বসে এটা সমাধান করে নিন কাকা।
হুম
হ্যাঁ
আচ্ছা, তুমি যাবো।
ঠিক আছে। সুপ্রিয় ভাই বোনেরা, আসলে অসুস্থ অবস্থা, এই অবস্থায় তার সাথে কথা বলাটা আমাদের ঠিক না, কিন্তু যেহেতু জায়গা জমির ব্যাপার, এতটুকু কথা না বলে যদি মারামারি কাটাকাটি হয় তাহলে কিন্তু আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখানে আরেকটু কথা, আপনার বাঁচতে কিংবা বাঁচতে আপনাদের জমি লেখা দিচ্ছেন কি?
হুম হুম।
লেখা দেয় নাই? লেখা দেয় নাই। ধন্যবাদ। যদি কোনো জাল দলিল বের হয় সেটির ব্যাপারেও সে কাকার কোনো দায়বদ্ধতা নেই, যেহেতু সে না করেছে। ছেলেরা যদি এটা করে ছেলেদের আইনগত দিক থেকে সেটা ব্যবস্থা হবে। তারপর আমরা চলে যাই। এই হলো আমার ভিজিটিং কার্ড। কে আসছিল আবার ভাইরা জানলে, এটা আমি প্রেস ক্লাবের নিচে বসি, টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচে বসি। খালাম্মা জায়গা দোয়া করেন। এখন হয়তো খারাপ লাগতেছে, কিন্তু হয়তো আপনাদের মতোই মানুষ আমাদের কাছে যায়। আমরা ন্যায় কাজে আমরা চেষ্টা করি সোশ্যাল মিডিয়া একটু তুলে ধরা। দোয়া করেন খালাম্মা। আচ্ছা, আর আপনার ছেলেদের বুঝে যাতে কম বেশি করে প্রয়োজন আমার যদি লাগে আমি আসবনি। আমি বাংলাদেশ মানবাধিকার কমিশনের টাঙ্গাইল জেলা সালিসি বোর্ডের প্রধান। আমি মানবাধিকার কমিশনেও কাজ করি সাংবাদিকের পাশাপাশি।
আরেকটু দাও, কয়টা আনছো?
তো আসেন আসেন, হুম নাও নাও নাও।
লাইভ ঢোকে না? সুপ্রিয় ভাই বোনেরা, লাইভটা কেটে গিয়েছিল, সেটি নেটওয়ার্ক দুর্বল থাকার কারণে। আমরা যখন সেই ইউনুস কাকার বক্তব্য নিতে গেলাম, তিনি কিন্তু বলেছে যে পারভিন এবং চাঁদনি এবং তার আরেক ভাইয়ের সন্তান সৌরভ, তারা কিন্তু জমি লিখে দেয়নি এবং জমি তাদের দেবে। তার এক পুত্রবধূ, তার ছেলের নাম কি, সেই সেই পুত্রবধূ কিন্তু সেই কাকাকে এমন জোরে ধাক্কা দিল, তার আসলে স্বাভাবিক কথা বলার এই কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আহ পরবর্তীতে তিনি আমাদের পূর্ণাঙ্গ ভিডিওতে তার বক্তব্য দেখবেন। আর এই ব্যাপারে আমরা সাবেক মেম্বারের কাছে জানবো যে আসলে এই ঘটনায় আহ কতটুকু সত্যতা রয়েছে। চাঁদনি এবং আহ চাঁদনি এবং পারভিন আসলে জমিটি লিখে দিয়েছে কিনা কিংবা তারা পায় কিনা, এটা আমরা জানবো। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু পরিচয় দেন, নাম।
আরেকজন আছে সৌরভ।
আমার নাম ওসমুদ্দি নম্বর পার্টি।
আচ্ছা, এই যে যে ঝামেলাটা, মানে সহজ একটি বিষয়, চার ভাইয়ের সম্পত্তি এক ভাইয়ে তিন অংশ খাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নেননি?
না আমি আর শুনি নাই, যে অনু বাজি ব্যবসায় ভাই আছে আমি জানি।
মানে তারা অত্যন্ত ভালো, যে কারণে এতদিন বলেনি যে চাচাই খাইতেছে খাক, এখন চাচ্ছে সেটি দিতেছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কি আহ চার ভাই পাও না, নাকি এই ভাই একা কিনছিল?
স্যার স্যার ভাই পাইবো, বাবা শুনছি স্যার ভাই পাইবো না পাইবো।
বাবার সম্পত্তি, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবা শুনতে পাইবো, ওটা মিশা থাকে আমার নামে
কিন্তু তারা বলতেছে এটি একদম খাস।
হ্যাঁ একদম।
খাস হলেও তো চার ভাই ভাগ করে নেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ চাই নিব।
আমরা তো এমন এলাকার লোক তো বলবেন না যে আমরা কারো পক্ষ নিয়ে অন্যায় করতে আসছি। আমরা যে কাজটা করতেছি সেটাকে
হুম না তা বলবো না কেন, তা বলবো না। দেশের মেয়েছে বিচার বুঝে, স্যার ভাই থাকলে সে খানাবো না, খানাবো।
তো এলাকার কি যুব সমাজ পাশে পাবো? পাশে পাবো, তাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ। আর বাপে দিয়ে গেলে দল যায়।
আইন সবার ঊর্ধ্বে। মুরব্বী একটু আসেন। কোন চাচা একটু আসেন। আমরা কিন্তু ওই শরীকের লোকদের কথাই নিচ্ছি। চাচা একটু পরিচয় দেন।
তুমি খাবার।
আমার নাম সুলতান,
সুলতান। আহ এই যে ইউনুস কাকা কি লাগে?
আমার বড় ভাই, চাস্তো এর চাস্তো এর ছেলে, চাচার ছেলে।
বড় ভাই ছেলে। এই যে যে সৌরভ এবং চাঁদনি পারভিন, তাদের যে বাবার হক এরা দিচ্ছে না, অংশ দিচ্ছে না, এটা কি সত্য?
সত্যই
সত্য। তাদের হক কি তাদের বুঝিয়ে দেওয়া উচিত না?
অবশ্যই বুঝে দেওয়া উচিত,
তো আপনাদের শরীকের যারা আছেন সবাই থাকবেন পাশে?
অবশ্যই থাকুন।
আসলে আইন সবার ঊর্ধ্বে, তবে সাত ডিগ্রি এক দখল।
এই জমি প্রশাসনের নজরে দিয়েই শরিকের লোকদের নিয়েই আমরা জমি মাপার একটি ডেট দেব। থাকবে জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার, সেটিও লাইভে সরাসরি দেখবেন। তারা কতটুক শক্তিশালী আর কতটুক আইন অমান্যকারী, কতটুক দাঙ্গাবাজ, সরাসরি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. জমিটি দেখাও, এলাকা এগুলাই তো, তাই না?
অভাব নেই, অভাব নেই।
লাইভে দাও, লাইভে ডিভাইস লাগাও, লাইভে ডিভাইস লাগাও।
এটা
তাহলে আসেন, ওই কাকার একটু কথাটা নিয়ে যাই। যাও সামনে যাও, ফারুক সামনে যাও।
এটা এটা বাদ দিন।
এটা যাওয়ার ফোনটা নাও। লাইভটি কেটে যাওয়ার কারণে কিন্তু মাঝখানে একটু গ্যাপ পড়েছিল। আমরা আরেক চাচার কাছে জানবো যে চাচা জীবিত রয়েছে, সেটি বড়, তাই না? আসেন।
যাই না, এটা বাল না, এটা
যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, আসলে জায়গা জমি নিয়ে অনেক খুন খারাপের মতো ঘটনা ঘটে। একটু ধৈর্যের কারণেই অনেক পরিবার, অনেক শরিক বিচ্ছিন্ন হয়ে যায়। আর স্বাভাবিকভাবে যদি তারা নিজেরা একটু কম বেশি করে বুঝে নেয়, ভাগ করে নেয়, তাহলে কিন্তু সহজেই অনেক কিছু সমাধান হয়ে যায়। আজকে আমরা যেখানে এসেছি টাঙ্গাইল মির্জাপুর থানাধীন বাঁশতলী ইউনিয়নের মোতারচালা এলাকা, যেখানে দুই ভাইয়ের দেড়শো শতাংশ জমি ইউনুস নামের মুরব্বী, যার উপর অভিযোগ, তিনি কিন্তু বিছানায় পড়া, তার সন্তানদের জন্য সম্ভবত সেই জমিটি তার ভাতিজা এবং দুই ভাস্তিকে আহ দিচ্ছে না, যেটি দেবে বলে স্বীকার করেছে। আমরা পরবর্তীতে আমরা আবার যেদিন আসবো চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে সেটা আমরা দেখাবো।
কোন কোন জায়গায়?
আমার ঘরে যাই, কে ফোন দেয় দেখি,
ঘরে যাই।
যে দিচ্ছে না চাচার নাম কি যেন, তার ছেলেদের নাম
ইউনুস আলী ফকির, লতিফ, আব্দুল লতিফ, আব্দুল হাকিম।
কি করে তারা?
একজন মালয়েশিয়া, একজন ঢাকা ব্যবসা করে।
ঢাকা ব্যবসা করে। হয়তো উদ্যোগ নেওয়ার মতো কেউ ছিল না, যে কারণে হয়তো জমিটি বুঝে দেয়নি। তবে এবার আমরা এসেছি, আমরা ভাইদের নিয়ে, তাদের শরীকের সবাইকে নিয়ে একটি ডেট করে আমরা জমিটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে থাকবে জনপ্রতিনিধি, চেয়ারম্যান এবং মেম্বার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।